আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা আলোচনা করব হলো শিক্ষানবিশ সালামি আর শিক্ষানবিশ ভাতা। রেওয়ামিলের একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা ছাত্রদের বুঝতে সমস্যা হয়। একই জিনিস পায় শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ ভাতা, কিন্তু এটা রেওয়ামিলে একটা ডেবিট দিকে বসে আর একটা ক্রেডিট দিকে বসে, কেন? এটাই আমরা আজকে উদাহরণ সহকারে বুঝবো। তো প্রথমে দেখো যে হলো শিক্ষানবিশ সালামি। শিক্ষানবিশ সালামি আসলে জিনিসটা কি? শেখার সময় যে সালামি পায়, শিক্ষানবিশ সালামি মানে হলো আয়, আর হলো কি শিক্ষানবিশ ভাতা, এটা হলো ব্যয়। শেখার সময় যে ভাতা প্রদান করা হয়। এখন দেখো বাস্তব উদাহরণ দিয়ে আমরা বুঝবো। ধরো একজন গাড়ি মেরামত প্রতিষ্ঠান, মেরামত প্রতিষ্ঠান, ঠিক আছে, এই বিষয়ে আমরা এই শিক্ষানবিশ সালামি আর হলো শিক্ষানবিশ ভাতা জিনিসটা বুঝাবো। তো সে কি করলো, একজন একজনকে এই গাড়ি মেরামত করা সে শিখাবে, ঠিক আছে। গাড়ি মেরামত প্রতিষ্ঠান একজনকে এই কাজ শেখাবে, কাজ শেখাবে। তো তখন কি করলো, সে ওই ব্যক্তিকে বলল, ধরা যাক রাজু, রাজুকে কাজ শেখাবে। যেহেতু প্রতিষ্ঠান রাজুকে কাজ শেখাবে সেই জন্য বলল যে আমি তোমাকে কাজ শেখাবো, শর্ত হলো আমি যেহেতু তোমাকে কাজ শেখাবো সেই জন্য এই গাড়ি মেরামত প্রতিষ্ঠানকে তুমি যেহেতু কাজ শিখতো সেই জন্য কিছু টাকা প্রদান করতে হবে। এই যে দেখো, তাহলে কি হলো, রাজু গাড়ি মেরামত প্রতিষ্ঠানকে কাজ শেখার বিনিময়ে টাকা দিল। কত টাকা দিল? দুই হাজার টাকা দিল। রাজু দুই হাজার টাকা দিল, তার মানে গাড়ি মেরামত প্রতিষ্ঠান দুই হাজার টাকা পাইল। তো এই গাড়ি মেরামত প্রতিষ্ঠানের ক্ষেত্রে এটা শিক্ষানবিশ সালামি, বুঝে আসছে? কারণ কি, শেখা শেখার শেখানোর সময় শেখানোর সময় যে সালামি পায়, ঠিক আছে, বুঝে আসছে? তাহলে গাড়ি মেরামত প্রতিষ্ঠান রাজুকে কি করলো, কাজ শেখালো, এর বিনিময়ে সে দুই হাজার টাকা পাইলো। তাহলে শেখানোর সময় যে সালামি পায় সেটাই হলো কি শিক্ষানবিশ সালামি। আর ওটার ক্ষেত্রে শিক্ষানবিশ ভাতা কি জিনিস দেখো, এইবার কি হলো, ওই গাড়ি মেরামতকারী প্রতিষ্ঠান সে মাহিকে নিয়ে আসলো, কাজ শেখাবে, মাহিকে নিয়ে আসলো, কাজ শেখাবে এবং এবং সে কাজ শিখবে এবং এই এই প্রতিষ্ঠানের এই প্রতিষ্ঠানের টুকিটাকি কিছু কাজ করবে, কিছু কাজ করে দিবে। বুঝে আসছে? তো মাহির নামে একজন আসলো ওই গাড়ি মেরামতকারী প্রতিষ্ঠানের, সে কি করলো, শর্ত দিল যে তুমি এখানে কাজ শিখবে, সাথে সাথে আমার কিছু কাজ তুমি করে দিবা, যেমন চাটা নিয়ে আসা, প্রতিষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং অন্যান্য কাজ। তার মানে তাকে হলো সকালে যখন সবাই আসে তখন সেখানে আসতে হবে, সারাদিন থাকতে হবে, কাজ শিখবে এবং দোকানের অন্যান্য কাজ করে দেবে। তখন কি করলো এই গাড়ি মেরামত প্রতিষ্ঠান কি করলো, এই মাহিকে মাহিকে মাসে তিন হাজার টাকা দিল। এটা কি? এটা হলো শিক্ষানবিশ ভাতা। বুঝে আসছে? ভাতা মানে কি? শেখার সময় যে ভাতা প্রদান করা হয়। তাহলে মাহি কি পাইলো? সে পাইলো কি? শিক্ষানবিশ ভাতা। শিক্ষানবিশ ভাতা পাইলো কত? তিন হাজার টাকা। তো তাহলে দেখো এই হলো শিক্ষানবিশ সেলামি আর শিক্ষানবিশ ভাতা। তো এখন প্রশ্ন হলো শিক্ষানবিশ সেলামি যেহেতু, দেখো শিক্ষানবিশ সেলামি যেহেতু আয়, সেহেতু এটা রেওয়া মিলের আয় মানে কি? আয় রেওয়া মিলের ক্রেডিট দিকে বসে। তাহলে কি হলো? শিক্ষানবিশ ভাতা, শিক্ষানবিশ সেলামি যেটা সেটা কি হবে? রেওয়া মিলের ডেবিট দিকে বসবে। কোন দিকে বসবে? ডেবিট দিকে বসবে, ডেবিট দিকে। সরি, শিক্ষানবিশ সালামি হলো আয়, সরি শিক্ষানবিশ সালাম হলো আয়, তার মানে আয় আমরা জানি সবসময় রেওয়া মিলের রেওয়া মিলের ক্রেডিট দিকে বসবে, ঠিক আছে? ক্রেডিট দিকে বসবে। রেওয়া মিলে কোন দিকে বসবে? ক্রেডিট দিকে বসবে। আর শিক্ষানবিশ ভাতা ব্যয়, তাহলে এটা রেওয়া মিলের ব্যয় যেহেতু আমরা সবসময় জানি ডেবিট দিকে বসে, তাহলে এটা ডেবিট দিকে বসবে, ঠিক আছে? আর শিক্ষানবিশ সালামি এটা যেহেতু হলো আয়, আয় হলো সবসময় ক্রেডিট দিকে বসে। এখন দেখো এই যে শিক্ষানবিশ সালামি, শিক্ষানবিশ ভাতা এখন বলে দিলাম আয় ব্যয় এগুলার, এগুলো কিন্তু পরে মনে থাকবে না।
সেই জন্য মনে রাখার সহজ একটা টেকনিক আছে। ঈদের সময় আমরা কি পাই? সেলামি পাই। তাহলে সেলামি যেহেতু আয় আমাদের ঈদের সময়, সেই জন্য মনে রাখবা শিক্ষানবিশ সেলামি হলো আয়। একটা মনে রাখলে আর কোনো অসুবিধা নেই। আবার বলতেছি, ঈদের মধ্যে যেহেতু আমরা সেলামি পাই, তাহলে পায়ের ক্ষেত্রে মনে রাখবা হলো এটা যে সেলামি হলো আয়, আর তাহলে হলো ভাতা হলো ব্যয়। আশা করি বুঝে আসছে। তো তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো থাকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।